আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। যদি এই ভিডিওটা দেখেন তাহলে অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। স্বপ্নে ইসবগুলের ভুসি দেখলে কি হয়? আমরা অনেকেই হয়তো স্বপ্নে ইসবগুলের ভুসি খেতে দেখি, এর কি ব্যাখ্যা অনেকে হয়তো জানি না। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনি নিজে ইসবগুলের ভুসি খেতে দেখেন যে আপনি ইসবগুলের ভুসি খাচ্ছেন, তাহলে এইরকম স্বপ্নর ব্যাখ্যা হচ্ছে যে আপনি রোগাক্রান্ত হতে পারেন, অসুস্থ হতে পারেন। সাময়িক সময় আপনার সাবধান থাকা উচিত, কিছুটা দিনের জন্য সতর্ক থাকা উচিত। সাথে সাথে বন্ধুরা, আপনার অর্থ সম্পদ নষ্ট হতে পারে, আপনার টাকা পয়সা নষ্ট হতে পারে। সে এমনকি এই স্বপ্ন আপনার দুর্দশায় পড়ার প্রতিও ইঙ্গিত করে, আপনি কোনো চিন্তার মধ্যে পড়তে পারেন, কোনো পেরেশানির মধ্যে পড়তে পারেন। বন্ধুরা, যদি দেখেন যে অন্য কেউ ইসবগুলের ভুসি খাচ্ছে, এরকম স্বপ্ন দেখার একই ব্যাখ্যা, মানে আপনি রোগাক্রান্ত হতে পারেন, আপনি নিজে অসুস্থ হতে পারেন, বা আপনি কোনো চিন্তার মধ্যে, কোনো পেরেশানির মধ্যে পড়তে পারেন, আপনার সামনের দিনগুলো খারাপ যেতে পারে, সমস্যার মধ্যে কাটতে পারে, আর্থিকভাবে আপনি অভাব অনটনের মধ্যে পড়তে পারেন, অসচ্ছলতার মধ্যে পড়তে পারেন। যে কোনো ক্ষেত্রে আপনার কিছুটা দিন হয়তো খারাপ কাটবে। এরকম স্বপ্ন দেখার পর আপনার উচিত আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করা, কান্নাকাটি করা এবং আল্লাহ তাআলার কাছে মঙ্গল কামনা করার জন্য আল্লাহ তাআলা জীবনে মঙ্গল দান করেন, এটাই আপনার জন্য কল্যাণকর হবে, অনেক ভালো হবে। তো বন্ধুরা, সাথে সাথে অন্য কাউকে যদি দেখেন যে ইসবগুলের ভুসি খাচ্ছে, তাহলে ওই ব্যক্তিরও সাময়িক সমস্যায় পড়ার প্রতি ইঙ্গিত করে বা তার অসুস্থতার প্রতি ইঙ্গিত করে এই লক্ষণও কখনো কখনো বোঝায়, বা তিনি আর্থিকভাবে সমস্যার মধ্যে পড়তে পারেন। যদি আপনি অন্য কাউকে দেখেন তাহলে তাকে কিছুটা দিন সাবধান থাকার জন্য, সতর্ক থাকার জন্য বলবেন, এটাই আপনার জন্য মঙ্গল হবে। দর্শক, আশা করি বুঝতে পারছেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।